আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে তেজগাঁ রেজিস্ট্রি অফিসে আছি। আলহামদুলিল্লাহ, ডুয়েলিং জে ফোর স্টার টাওয়ারের দুইটি ফ্ল্যাট রেজিস্ট্রেশন সম্পন্ন হলো আলহামদুলিল্লাহ। নয়তলায় টাইপ সি হাবিবুর রহমান ভাইয়ের, আর দোতলায় টাইপ এ মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সালাউদ্দিন ভাইয়ের।
হাবিবুর রহমান।
তো আমি প্রথমেই সালাউদ্দিন ভাইয়ের অনুভূতিটা একটু শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। ভাই, আপনার জাস্ট এক দুই মিনিট একটু অনুভূতি, একটু কাছে নেন।
যে আলহামদুলিল্লাহ অনুভূতি তো আলহামদুলিল্লাহ অনুভূতি অনেক ভালো লাগতেছে যে অনেক দিন পরে মোটামুটি ধরা যায় সাকসেস আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ যাক আলহামদুলিল্লাহ, মানে অনেক ঢাকা শহর তো অনেক ভয়ের কিছু থাকে, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভয় কেটে গেল, আর কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে সালাউদ্দিন ভাই অনলাইনে ফ্ল্যাট বুকিং দিয়েছিলেন, ভাইয়ের কয়েকটা ভিডিও আছে আমাদের। তো এ পর্যায়ে আমি রিকোয়েস্ট করব হাবিবুর রহমান ভাইকে তার অনুভূতি প্রকাশ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা দেখছেন এবং শুনছেন তাদেরকে বলছি ভাই, যে কোনো সম্পদ বা যে কোনো কিছু অর্জন করতে একটা আকাঙ্ক্ষা থাকে, তো অনেক প্রত্যাশিত একটা ফ্ল্যাট আজকে রেজিস্ট্রেশন কমপ্লিট হলো আলহামদুলিল্লাহ। সুন্দরভাবে আমাদের ডেভেলপার ভাই মিস্টার তুহিন সাহেব অত্যন্ত অমায়িক মানুষ এবং খুবই সহযোগিতাপূর্ণ আচরণ তার কাছ থেকে আমরা পেয়েছি, যেটা অভাবনীয়।
আলহামদুলিল্লাহ।
অন্য অন্য ডেভেলপারের কাছ থেকে এভাবে প্রত্যাশা করা যাবে না বা কোনো দিন পাবো না আমরা। যাই হোক, তুহিন ভাইকে এবং সংশ্লিষ্ট সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের কাছে দোয়া দরখাস্ত রইল যে এই প্রতিস এই ভবনে আমরা যেন সুন্দর এবং সুচারুরূপে আমাদের পরিবেশ রক্ষা করতে পারি এবং সর্বশেষ তুহিন ভাই উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খাইরান। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা স্টেপ আমরা অনলাইনে দেখে থাকি, একেবারে কাজের শুরু থেকে শেষ পর্যন্ত। আজকে রেজিস্ট্রেশন হলো আলহামদুলিল্লাহ, কাজের একেবারে শেষ ধাপ আলহামদুলিল্লাহ। সর্বোপরি আমাদের গ্রাহকরা তারা অনেক খুশি আলহামদুলিল্লাহ, এর জন্য আমরা অনেক খুশি। দোয়া করবেন যেন আমরা সবার জন্য এভাবে সুন্দরভাবে আমরা কাজটা সম্পন্ন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।